নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basana বাঙালিয়ানার নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি lebu pabda। সামনে আসছে জামাইষষ্ঠী, আর বাঙালিদের কাছে জামাইষষ্ঠী হলো স্পেশাল একটা দিন। সেই দিন জামাই আপ্যায়নের জন্য নানা ধরনের সুস্বাদু পদের আয়োজন থাকবে। তার সাথে রাখুন এই lebu pabda। চিরাচরিত পাবদার ঝাল ঝোল থেকে এই রেসিপিটি একটু অন্য ধরনের, যা খেতেও সুস্বাদু আর এই গরমে বেশ তৃপ্তিদায়ক। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই মজাদার রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে পাবদা মাছ, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর পাতা, সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আদা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাগছে নুন। প্রথমেই নিয়ে নিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া 3 পিস পাবদা মাছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর লেবুর রস। এবার মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। পাবদা মাছ ভাজার সময় খুব ফাটে, তাই ম্যারিনেট করার সময় একটু তেল দিয়ে নেবেন, তাহলে ভাজার সময় আর ফাটবে না। ম্যারিনেট করার পরে মাছটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। এই রেসিপির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তার সাথে সামান্য একটু জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল মশলা। লেবু পাবদার জন্য আমি গন্ধরাজ লেবু ব্যবহার করছি, কারণ এই লেবুর মধ্যে সুন্দর একটা গন্ধ থাকে, তাছাড়া এর রসের মধ্যে টক ভাবটা অনেকটাই কম। লেবুর অর্ধেকটা এরকম স্লাইস করে কেটে নিলাম, আর অর্ধেকটা রেখে দিচ্ছি রস বের করার জন্য। মাছ ভেজে নেওয়ার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে উঠতেই একটু নুন দিয়ে দিলাম, যাতে ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। তেল থেকে হালকা ধোঁয়া উঠতেই মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পাবদা মাছ তেলে ছাড়ার সময় খুব সাবধান, কারণ এই মাছ তেলে ছাড়লে খুব ছিটকায়। দুটো সাইড ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি যে একটা মাছ রয়েছে সেটাকেও আমি ভেজে নেব।
মাছ ভাজা আমার কমপ্লিট। এবার চলে যাচ্ছি রান্নাতে। মাছ ভাজার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 স্পুন কালো জিরে, 1 স্পুন আদা কুচি। তেলের মধ্যে আদা কুচিটাকে 40 থেকে 50 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজার পরে যখন এইরকম লাল হয়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ বাটা থেকে কাঁচা ভাবটা যাচ্ছে। পেঁয়াজ বাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা মশলা। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে সমস্ত মশলাটাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। একটা সময় যখন মশলা থেকে এইরকম তেল ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। জল কিন্তু আপনারা নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। ঝোল বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি ঝোল অনেকটা কমে গিয়ে উপরের দিকে তেল ভেসে উঠেছে। গ্যাসের ফ্লেম একদম লো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গন্ধরাজ লেবুর রস আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা কুচি। আবার মাছের ওপরে কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে লেবুর রস আর লেবুর পাতা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিতে হবে, তা না হলে মাছ তেতো হয়ে যেতে পারে। এবার একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট মতো রেখে এটাকে সার্ভ করে নেব। কমপ্লিট হয়ে গেল জামাইষষ্ঠী স্পেশাল লেবু দিয়ে পাবদা মাছ। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।